অ্যাডাল্ট পাখি।
অ্যাডাল্ট পাখি। আর দাদার কাছে কিন্তু দামটা সত্যি একটু মাথা নষ্টই দাম আছে, কারণ দামটা অনেকটাই কম, 2000 টাকা ইয়েলো সাইড বলছে, তাই তো? রেড ফ্যাক্টর সান, এখানে দুখানা ডিম দিয়েছে, আর ফিমেলটা আশা করি বসে আছে ভিতরে। সানের মেলা দেখে না শুধু, অনেক সান, অনেক SunConure আছে।
আমার 10,000 টাকা থেকে সান শুরু, আপ টু 20,000 টাকা অবধি।
10,000 টাকা সান শুরু। আচ্ছা, 20,000 টাকা পর্যন্ত কিন্তু সান আছে। তো বন্ধুরা আজকে কিন্তু সুরজিৎ দা বাড়িতে এসেছি। সুরজিৎ দা কিন্তু আমার চ্যানেলে প্রথমবার, তাই তো? আর দাদা কিন্তু দক্ষিণেশ্বর হাটের সেলার, তাই তো? দাদা আমি দক্ষিণেশ্বরে যাওয়া হয় না, দাদাকে তোমরা কেউ চেনোই না। আর দাদা বলো কেমন আছো বলো?
ভালো আছে।
ভালো আছো? আর তোমার নাম্বার তো আমি দিয়ে দিচ্ছি প্রথমেই। আচ্ছা, আর তুমি আর কি দেখাবে বলো, আর কি কি থাকবে তোমার এই ভিডিওর মধ্যে?
SunConure থাকবে, ইয়েলো সাইড কনুর থাকবে, সব থাকবে।
মোটামুটি কন্নুর ককটেলের মধ্যে সবই থাকবে, সবই থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে চলো তোমার এটা একবার ঘুরিয়ে নিই, তারপর দাম ফাম সবই জেনে নিচ্ছি, তাই তো? তো দেখো তোমাদের কিন্তু সব কালেকশন না দেখাতে পারলেও দাদা কিন্তু সবই এটা বিডিং সেট আপ। আচ্ছা
আবার ভিডিও করবি?
চলো তাহলে তোমাদেরকে দামটা আমরা জানিয়ে নেবো। আচ্ছা সুরজিৎদা কি দেখতে পাচ্ছি বলো এখন এখানে?
এটা সানচিক red factor,
সানচিক red pad, মানে কি ডবল রেড প্যাক্টর উপর আছে নাকি?
double red factor, এটা ফিমেল আছে।
বাহ, ফিমেল আছে। আচ্ছা আচ্ছা, এটা তোমার টেম নাকি?
হ্যাঁ, টেম ছিল, এখন অ্যাডাল্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি মানে হালকা টেমড আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধরো এরকম একটা পিস নিলে কিরকম কি পড়বে এটা?
পিস দিলে 10,000 টাকা পিস,
10,000 টাকা পিস, আর জোড়া নিলে 20।
20,000 টাকা পেয়ার,
আচ্ছা বাহ,
উইথ ডিএনএ।
With DNA. দাদা সান তাই তো? এগুলো কি কম বয়সের সান নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সেমি অ্যাডাল্ট আছে সব সান।
সেমি অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, বাহ,
এখানে 10 মাস বয়স আছে, 8 মাস বয়স আছে, 12 মাস বয়স আছে, 1 বছর বয়স আছে, এরকম বয়স আছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি 1 বছর পর্যন্তই আছে।
হ্যাঁ
বা এটা সেই ম্যাঙ্গো টাইপের কালার নাকি?
হ্যাঁ, ম্যাঙ্গো সানও আছে, এমনি সানও আছে, সব রকম মিলিয়ে মিলিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দামটা একটু বলে দাও এখানে।
12,000 টাকা পেয়ার আছে উইথ ডিএনএ, 14,000 টাকা পেয়ার আছে উইথ ডিএনএ, 16,000 টাকা পেয়ার আছে উইথ ডিএনএ, Quality age.
12,000 টাকা পেয়ার উইথ ডিএনএ। বাহ, মানে এই কোয়ালিটি ওয়াইজ দামটা হবে। আচ্ছা, বয়স আর কোয়ালিটি দেখে দামটা কিন্তু হবে।
হ্যাঁ,
মোটামুটি দাদাকে কল করো, আর দাদা কিন্তু নাম্বারও দেওয়া থাকবে। খুব সুন্দর, খুব সুন্দর সানের কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ। তো দাদার কাছে কিন্তু অ্যাডাল্ট সান, তাই তো? অ্যাডাল্ট সান কালার তো তোমরা দেখতেই পাচ্ছ। আর দাদা অ্যাডাল্ট সানও পেয়ে যাবে তোমার কাছে।
অ্যাডাল্ট হয়ে যাবে। এইগুলো আমার ব্রিডিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, এগুলো ব্রিডিং পেয়ার। আচ্ছা আচ্ছা, মোটামুটি দাদা অ্যাডাল্ট সানের দাম কিরম পড়বে?
অ্যাডাল্ট দাম 20,000 টাকা, 18,000 টাকা,
20,000 টাকা, 18,000 টাকা পড়বে। আচ্ছা, মানে কালার ওয়াইজ দামটা হবে নাকি?
Colour wise, age wise.
আচ্ছা, খুব সুন্দর, দেখে নাও।
আর এখন কোনো রেজাল্ট এসছে নাকি?
হ্যাঁ, এখন বক্সে ডিম আছে, বাচ্চা এখনো ফুটিনি, ফুটবে।
রেজাল্ট আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এর আগের বাচ্চাগুলো সব বিক্রি হয়ে গেছে। হ্যান্ডটেম বাচ্চা ছিল প্রচুর, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, মানে তোমার কাছে হ্যান্ডটেমও পাওয়া যাবে।
হ্যান্ডটেমও পাবে এখন না, বাচ্চা ফুটলে আমি তোমরা ইউটিউবে দেবে তখন পাবে লোক।
আচ্ছা, বাহ। এখানে কি কি আছে গো? ব্লু ইয়েলো সাইডে দেখতে পাচ্ছি আর নর্মাল ইয়েলো সাইড না?
হ্যাঁ, normal yellow side, blue yellow, yellow side blue cheek,
আচ্ছা আচ্ছা, ব্লু চিকও আছে, বাহ। আর এগুলো কিরকম অ্যাডাল্ট পেয়ার নাকি?
সব অ্যাডাল্ট পেয়ার, ব্রিডিং পেয়ার, সব 100% ব্রিডিং পেয়ার যা পেয়ার আছে এখানে।
মানে সবই তোমার এখানে ব্রিডিং পেয়ারই? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ। দেখে নাও কালেকশন তোমাদের সামনে। আর এদের দামটা একটু বলে দাও।
ব্লু ইয়েলো সাইড আমার দাম পড়বে 5000 টাকা পেয়ার,
ব্লু ইয়েলো সাইড 5000 টাকা পেয়ার,
ব্লু চিক পড়বে 4000 টাকা পেয়ার,
ব্লু চিক 4000 টাকা পেয়ার। আচ্ছা,
আর ইয়েলো সাইড পড়বে 2000 টাকা pair with DNA.
Yellow side 2000 টাকা পেয়ার উইথ ডিএনএ।
ইয়েস,
বাহ, তো দামটা তোমরা শুনছো, একদম রিজনেবল প্রাইসে কিন্তু দাদা ছাড়ছে সব পাখিগুলো। আর এখানে পাইনাপেলের কালেকশন, তাই তো?
হ্যাঁ, পাইনাপেল কোন উইথ ডিএনএ।
পাইনাপেল, আচ্ছা
এখানে হাইপার রেডও আছে, এমনি রেডও আছে।
আচ্ছা, দেখে নাও হাইপার রেটও আছে, নর্মাল রেটও আছে, তাই তো?
3000 টাকা পেয়ার উইথ ডিএনএ।
3000 টাকা পেয়ার উইথ ডিএনএ।
হ্যাঁ,
বাহ। দাদা এটা কি আছে গো?
এটা Saint Thomas conure, adult pair with DNA.
Same Thomas conure. আচ্ছা আচ্ছা, মানে এগুলো কি ইউনিক কালেকশন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, মানে খুব একটা দেখতে পাবে না এগুলো উইথ ডিএনএ।
এটা, হ্যাঁ, এটা not for sale.
আচ্ছা, এটা সেলিং এর জন্য নেই, তার আগে ব্রিডিং পেয়ার, তাই তো?
না, এটা ব্রিডিং পেয়ার।
মোটামুটি বাচ্চা চাইলে পাওয়া যাবে পরে।
হ্যাঁ, বাচ্চা পাওয়া যাবে।
আচ্ছা
বাচ্চা বেচলাম তো এই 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 শীতকালে আমরা দক্ষিণেশ্বর হাটে বাচ্চা বিক্রি করেছি, এরই বাচ্চা, এরই বাচ্চা দু পেয়ার বিক্রি করেছিলাম দক্ষিণেশ্বর হাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরই বাচ্চা।
আপনারা পুরোনো অ্যাড দেখলে হয়তো দেখতেও পাবেন।
আচ্ছা আচ্ছা, দাদা সেম থমাস কোনো, তাই তো?
হ্যাঁ, এই 18 থেকে 20,000 টাকা পেয়ার।
এর রেট কিরকম হয় গো? 18 থেকে 20,000 টাকা পেয়ার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বাহ। মোটামুটি সানের মতনই যায় নাকি?
হ্যাঁ, রেয়ার বার তো দাম একটু অন্যরকম।
আচ্ছা আচ্ছা, এখানে আর এক পেয়ার সান, তাই তো?
হ্যাঁ
সান দেখতে পাচ্ছ, সানের কালারটা খুব সুন্দর, বাহ। আর সানের রেটটা দাদা কি বললে?
হ্যাঁ, সামনে এটা 18,000 টাকা অ্যাডাল্ট পেয়ার, 20,000 টাকা Adult pair.
18,000 টাকা অ্যাডাল্ট পেয়ার। আচ্ছা, 18 থেকে 20,000 টাকা অ্যাডাল্ট পেয়ার যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর দাদা ব্রিডিং পেয়ার যেগুলো, সেগুলো একটু দামটা আরও বেশি হবে,
যেগুলো 100% বেনিফিট। না না, সামনে সব একদম
একই দাম? আচ্ছা, মানে অলরেডি যারা মিটিং করছে এরকম সান, অলরেডি মিটিং করছে এরকম সান।
মিটিং অ্যাডাল্ট হলেই মিটিং করবে, নাহলে কী মিটিং করবে। ব্রিডিং পেয়ারের দাম হলো 20,000 টাকা।
আচ্ছা, মোটামুটি হ্যাঁ 20,000 টাকার মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে আছে তোমার একটা সানের, তাই তো? এটা কি দাদা কালারটা কি আর একটু আলাদা টাইপের কালার সানের?
আস্তে আস্তে।
লাল কালারটা বেশি,
না, হ্যাঁ, রেড ফ্ল্যাগটা সামনে।
রেড ফ্যাক্টর সান। এখানে দুখানা ডিম দিয়েছে, আর ফিমেলটা আশা করি বসে আছে ভিতরে। বাহ। আর এরপর দাদা বাচ্চা তোমাকে একটু পেয়ে যাবে এদের বাচ্চা?
হ্যাঁ, এই হ্যান্ডটেম, হ্যাঁ, বাচ্চা আমাদের হ্যান্ডফিড যদি চাই পেয়ে যাবে কিছুদিন বাদে, এখন না।
আচ্ছা, হ্যাঁ একদম একদম। বাবা মাকে তোমাকে কিন্তু দেখিয়ে একদম বাচ্চা নিয়ে যেতে পারবে। কালার তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাকে কিন্তু দেখালাম, ঠিক আছে। আর এখানে আরেকটা সান, তাই তো? সান দেখছো, খুব সুন্দর কালারের, বাহ। আর এগুলো কি অ্যাডাল্ট নাকি দাদা?
সব অ্যাডাল্ট পেয়ার, এখানে কোনো বাচ্চা পেয়ারই নেই,
আচ্ছা আচ্ছা, না এখানে যে তিনখানা রেখেছো কি একটা বাচ্চা আছে নাকি?
তিনটেই অ্যাডাল্ট, দুটো ফিমেল একটা মেল,
আচ্ছা, দুটো ফিমেল একটা মেল।
মানে বাচ্চা বলে কোনো পাখি নেই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এরকম তোমার বাবা মা দেখে কিন্তু বাচ্চা নিয়ে যেতে পারবে দাদার কাছে এসে, ঠিক আছে। তো এখানেও কিন্তু আরেকটা সান দেখতে পাচ্ছ, কালারও দেখে নাও লাল, অনেকটা লালের ওপরে কালার আছে। বাহ। এখানে আরেক পেয়ার সান, সব কিন্তু অ্যাডাল্ট। দাদার কাছে কিন্তু অ্যাডাল্টের দাম আমরা জেনে নিলাম। কালার দেখে নাও শুধু। আর এখানে কি আছে এটা?
এটা ইয়েলো সাইড Conure আছে,
আচ্ছা, ইয়েলো সাইড Conure. আচ্ছা বাহ, কালারটা তোমরা দেখতে পাচ্ছ। আর এর দাম দাদা কিরম যাবে বললে? 2000 টাকা নাকি?
2000 টাকা পেয়ার উইথ ডিএনএ,
2000 টাকা পেয়ার উইথ ডিএনএ, মানে অ্যাডাল্ট পেয়ার বলছো?
সব অ্যাডাল্ট পেয়ার।
আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার দাম কিন্তু দাদা বলে দিচ্ছে 2000 টাকা পেয়ার উইথ ডিএনএ, মানে এরকম দামে কি পাবে নাকি আমি জানি না। এখানে আর এখানে ইয়েলো সাইড, তাই তো? ইয়েলো সাইডও আছে দাদা, ইয়েলো সাইড 2000 টাকা পেয়ার।
এগুলো স্যার 2000, পাইনাপেল 3000 উইথ ডিএনএ।
আচ্ছা
এগুলো sir adult pair, breeding pair, for sale,
আচ্ছা, অ্যাডাল্ট পেয়ার কিন্তু ব্রিডিং পেয়ার সব করা দেখে নাও, সব সেলিংয়ের জন্য আছে এখানে, ঠিক আছে।
for sale.
কালারটা তো তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর। আর এখানে কিন্তু প্যাসলেসও আছে তোমার, একটা মনে হয় ব্ল্যাকের ওপর আছে নাকি?
হ্যাঁ, পাল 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 আছে, ফ্রন্ট আছে, পাইড আছে।
ব্ল্যাক না একটা অ্যাশের ওপর আছে। হ্যাঁ, পাল আছে, ফন্ট আছে আর পাইট আছে। আচ্ছা দাদা একটু প্যাসলেসগুলোর দামটাগুলো বলে দাও একটু।
5000 টাকা পেয়ার আছে।
5000 টাকা পেয়ার, তাই তো? মানে পাল প্যাটের মধ্যে।
পাল পাইড সব 5000 পেয়ার।
আচ্ছা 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 আচ্ছা, এখানেও কালারটা তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর মার্কিং এর ওপর, ঠিক আছে।
আমার সঙ্গে তাকে থাকতে হবে, বাচ্চা হলে পেয়ে যাবে, হ্যান্ডটেম বাচ্চা
আচ্ছা, ককটেল আছে তাই তো? এগুলো সেলিং এর জন্য নেই মোটামুটি, এর বাচ্চা কিন্তু উঠলে পেয়ে যাবে তোমার কাছে।
না,
মোটামুটি তার সাথে কন্ট্যাক্ট করে রাখো, তোমরা হ্যান্ডট্যাম করার মতো বাচ্চা কিন্তু পেয়ে যাবে।
হ্যান্ডটেম করার জন্য বাচ্চা পেয়ে যাবে।
দেখো না, এরকম বাবা মা দেখে কিন্তু বাচ্চা নিয়ে যেতে পারবে তোমরা। খুব সুন্দর, খুব সুন্দর কালার দেখতে পাচ্ছ।
এখানে হোয়াইট প্যাচলেসের সাথে কি আছে গো এটা?
পাল
পাল আছে। আচ্ছা দাদা, যদি দুখানা হোয়াইট প্যাচলেস চাই সেটা কিরম রেট কিরম পড়বে?
8,000 টাকা, 7,000 টাকা জোড়া।
আচ্ছা, 7 থেকে,
রেড আই হলো 8,000, প্লেন হলে 7,000 টাকা।
আচ্ছা রেড হলে তোমার 7,000 With DNA.
উইথ DNA, with DNA. হ্যাঁ, ডিএনএ ছাড়া নিলে 6,000 টাকা, ডিএনএ ছাড়া নিলে 6,000 টাকা।
আচ্ছা, ডিএনএ ছাড়া 6,000 টাকা। ঠিক আছে।
বসিয়ে রাখো।
আচ্ছা, এখানে দাদা বলো, এটা বাটারফ্লাইয়ের ওপর লুটিনো বাটারফ্লাই, তাই তো?
বাটারফ্লাই,
মানে এটা কি প্যাচলেস বাটারফ্লাই থেকে দামটা কম হয়?
এটা দাম বেশি হয়।
দাম
বাটারফ্লাই কোয়ালিটি আলাদা।
আচ্ছা
এরকম মার্কিংয়ের পাখি পাবে, দাম একটু বেশি পড়বে।
আচ্ছা, দাম কিরম একটু পড়বে একটু বলে দাও।
এরকম নর্মাল 5,000 টাকা পেয়ার, নর্মাল লুটিনো বাটারফ্লাই।
আচ্ছা,
ঠিক আছে, ঠিক আছে,
বাহ। আর এইগুলো এইটা
এটা not for sale, এটা আমার ঘরের পাখি না, এরকম পেয়ে যাবে
ও এটা সেলিংয়ের জন্য নেই, তাই তো? এরম পেয়ে যাবে মোটামুটি। দেখে নাও কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা আর ইউনিক কালেকশন, মানে প্রথমবার আমিও দেখলাম
উইদাউট ডিএনএ কিন্তু।
উইদাউট ডিএনএ। আচ্ছা, মোটামুটি একটা মেল ফিমেল কনফার্ম করে দেওয়া যাবে।
চেষ্টা করবো।
আচ্ছা
2,000 টাকা করে পিস বেচো। কত করে?
দাদা, এখানে কি কি লাভবাটা দেখো?
এটা অ্যালবিনো, অ্যালবিনো রোজি আছে,
আচ্ছা, মানে সবই কি রোজি গ্রুপের নাকি?
সব রোজি গ্রুপ।
আচ্ছা আচ্ছা, আর এর রেট কিরম যাবে এদের?
এটা 1,000 টাকা পিস, ফোন দিয়ে দেওয়া যাবে না।
1000 টাকা পিস। আচ্ছা, তো সুরজিৎ দা, তোমার তো বাড়ির কালেকশনটা দেখলাম, তো একসাথেই আমি দোকানের কালেকশনটা দেখাচ্ছি।
হ্যাঁ নিশ্চয়ই।
আচ্ছা, মোটামুটি বাড়ির কালেকশনের মধ্যে যা থাকবে আজকেও মানে কন্নুর ককটেলের ওপরেই থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোনো সব পেয়ে যাবে।
আর এক্সট্রা তো আরো বড় পাখি তোমার কাছে আছে।
আছে বড় পাখি, কিন্তু বড় পাখি রাত্রে আমি ঘরে তোমার ঘরে পাবো, হয়ে গেছে।
হুম,
দুপুর বিকেল একটু সকালে আসতে হবে ভাই, কিছু মনে করো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না সেটা অসুবিধা নেই মোটামুটি।
ওখানে আরও দামি দামি পাখি আছে।
আচ্ছা, মোটামুটি আমার ভিউয়ার্সরা বড় পাখিরাও পাবে, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই পাবে,
মানে যেরকম ধরো গ্রে হোক বা কাকাতুয়া, এইসবগুলো সবই পাবে।
সব সব এভরিথিং এভরিথিং।
আচ্ছা, আর একটা তোমার কথা বলবো যে অনেক বড় পাখি তো পেপার লাগে, সব তুমি করে দাও।
পরিবেশ ট্রান্সফার যদি সুবিধা হয় তো দেবো, আর না হলে কিছু করার নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
যেটা যেটা হবে সেটা সেটা পাবে, সেটা হবে না সেটা কী করে দেবো।
আচ্ছা, একদম একদম একদম। আচ্ছা, তোমার নাম্বারটা তাহলে আজকে এখন প্রথমেই দিয়ে দাও একবার।
হ্যাঁ, 8910940414।
হুম, আচ্ছা, তারপর তাহলে কালেকশনটা দেখে নিই। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখে নিলে কিন্তু দাদার দোকান। আর দাদার কাছে কিন্তু আমি দেখলাম এসে যে দানাও পাওয়া যাচ্ছে, খাঁচাও পাওয়া যাচ্ছে, মানে এভরিথিং পাখির সবই পাওয়া যাবে।
সব পাওয়া যায়, দানা খাঁচা।
ঠিক আছে, চলো তাহলে শুরু করি ককটেল দিয়েই। আচ্ছা, এখানে কিন্তু সব রকম ককটেল আছে, তাই তো?
হ্যাঁ, ওই লুটিনো 700 টাকা পিস।
আচ্ছা, লুটিনো 700 টাকা পিস।
হ্যাঁ, ওই প্যাচলেসটা আছে 2,000 টাকা পিস।
আচ্ছা, মানে সেই হোয়াইট হেড টাইপের কালারটা, তাই তো?
হ্যাঁ, ওটা পাইট।
পাইট টাইপের।
হ্যাঁ, আর কালো ফ্রন্ট নর্মাল বা নর্মাল কালো ফ্রন্ট পাল পাইট, এগুলো পালগুলো 600 টাকা।
আচ্ছা, 2000 টাকা পিস। আচ্ছা, হ্যাঁ, পালগুলো 600 টাকা।
হ্যাঁ, আর পাইট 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 বলছি, ব্ল্যাকগুলো 500 টাকা পিস।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকগুলো 500 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এখানে কি কালেকশন আছে এটা?
এগুলো ব্ল্যাক ক্যাপ Conure, এই হ্যাঁ ব্ল্যাক ক্যাপ পাইট, পাখনাগুলো হলদে হলদে, তো ব্ল্যাক ক্যাপ পাইট।
ব্ল্যাক ক্যাপ Conure. আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো দাম রেখেছি মাত্র 8,000 টাকা পেয়ার উইথ ডিএনএ।
8,000 টাকা পেয়ার উইথ ডিএনএ।
With DNA.
আচ্ছা, আর এদের বয়সটা কীরকম আছে?
এদের বয়স 5 থেকে 6 মাস বয়স,
5 থেকে 6 মাস। আর এদের ব্রিডিং বয়সটা কীরকম হয়?
এদের 1.5 বছর।
মোটামুটি নর্মাল ছোটো কনুরের মতো নাকি?
হ্যাঁ, সব ছোটো কোনুরই এরা। ব্ল্যাক ক্যাপও ছোটো Conure, ইয়েলো সাইড পাইনাপেলও ছোটো Conure, খালি কালার ভ্যারাইটি আলাদা, পেসিস আলাদা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইয়েলো সাইড পাইনাপেল তো ছোটো কনুরই একদম। আচ্ছা, দাদার কাছে কিন্তু হিউজ পরিমাণে বেশ ব্লু ইয়েলো সাইডও দেখতে পাচ্ছি, পাইনাপেলও আছে, আর ইয়েলো সাইডও কিন্তু আছে, দেখে নাও।
ইয়েলো সাইড তো আমি বলেই দিলাম 2,000 টাকা পেয়ার উইথ ডিএনএ। এখানে যা পাখি আছে সব অ্যাডাল্ট পাখি,
অ্যাডাল্ট পাখি। আর দাদার কাছে কিন্তু দামটা সত্যি একটু মাথা নষ্টই দাম আছে, কারণ দামটা অনেকটাই কম, 2000 টাকা ইয়েলো সাইড বলছো তাই তো?
Pair with DNA.
pair With DNA. আচ্ছা, আর হ্যাঁ আচ্ছা, আর এখানে দাদা ব্লু পাইনাপেলটা কীরকম রেট দিচ্ছ?
আর 5,000 টাকা blue yellow side pair with DNA. আর ব্লু পাইনাপেলের 1,500 টাকা পিস, মেল পাখি ফুল অ্যাডাল্ট।
1.5 টাকা পিস। আচ্ছা, এটা মেল আছে, যাদের মেল লাগবে তার সাথে কন্ট্যাক্ট করো।
হ্যাঁ, মেল, ফিমেলও আছে, নিচে ফিমেল আছে, ওপরে মেল থাকে, এরকমভাবে রাখা থাকে আর কি।
ফিমেলও আছে। আচ্ছা আচ্ছা, দেখে নাও কালার, দেখে নাও, খুব সুন্দর। আর সব বড় বড় সাইজের পাখি।
সব big big size, full adult পাখি উইথ ডিএনএ।
আচ্ছা,
গ্রিন ব্লু চিক আছে 4,000 টাকা পেয়ার উইথ ডিএনএ।
ব্লু চিক 4000 টাকা পেয়ার তাই তো?
হ্যাঁ
ঠিক আছে, সব কিন্তু বড় বড় সাইজের আর সব অ্যাডাল্ট তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
SunConure আছে,
মানে সানের মেলা দেখে নাও শুধু, অনেক সান, অনেক SunConure আছে। আর দেখে নাও এখানে কিন্তু সব মানে বিভিন্ন এজের আছে না সব?
বিভিন্ন এজের আছে, 12,000 টাকা পেয়ার আছে, যেগুলো কম কম কালার সেগুলো 12,000 টাকা পেয়ার, যেগুলো বেশি, যেগুলো একটু বেশি কালার সেগুলো 14,000 টাকা পেয়ার, মানে বয়স এজটাও বেশি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে সবে কালার কাটছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এক জোড়া আছে অ্যাডাল্ট পেয়ার 18,000 টাকা পেয়ার।
18,000 টাকা পেয়ার। মোটামুটি দাদা তোমার কাছে সান কত থেকে স্টার্টিং আছে?
আমার 10,000 টাকা থেকে সান শুরু, আপ টু 20,000 টাকা অবধি।
10,000 টাকা সান শুরু। আচ্ছা, 20,000 টাকা পর্যন্ত কিন্তু সান আছে। মোটামুটি যেরকম বয়স হবে, যেরকম কালার হবে, সেরকম কিন্তু দামটা ভ্যারি করবে একদম।
হ্যাঁ,
আর দাদার কাছে কিন্তু টেম কালেকশনও পেয়ে যাবে তোমরা, কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই তাই তো?
এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, সব থাকে, এখন নেই মতো অনেক গরম, তাই তো ব্রিডিংয়ে পাখি খুব কম রাখা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দাদার সাথে কন্ট্যাক্ট করে রাখতে পারো।
আবার বাচ্চা হলে কন্ট্যাক্ট করলে নিশ্চয়ই পাবে।
একদম একদম, মানে একদম মানে বাবা মা দেখে বাচ্চা নিয়ে যাবে। আচ্ছা দাদা, কি কি Conure আছে গো এখানে?
এখানে আছে blue yellow side, blue cheek, সব অ্যাডাল্ট পাখি আছে, 2.5 3 বছর 4 বছর করে বয়স, 2.5 বছর 3 বছর 4 বছর এরকম বয়সের পাখি, সব অ্যাডাল্ট পাখি, ফুল অ্যাডাল্ট।
আচ্ছা, সব অ্যাডাল্ট এখানে। আচ্ছা আচ্ছা, মানে সব বড় বড়। আচ্ছা দাদা, এখানে কি কোনো ব্রিডিং পেয়ারও আছে নাকি, না নর্মাল সব?
হ্যাঁ, ব্রিডিং পেয়ারও আছে,
ব্রিডিং পেয়ারও আছে। আচ্ছা, মোটামুটি রেটটা কি একই যাবে?
সব same rate, reasonable rate, same.
আচ্ছা
Adult নাও বাচ্চা নাও সব সেম রেট,
আচ্ছা, আর দাদা এরপরে একটু কম বেশি হয়ে যাবে তো?
সে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
তোমার চ্যানেল থেকে আসতে হবে, কম বেশি হতে পারে। তোমার চ্যানেলের নামটা বলুক বা সাবস্ক্রাইব করুক নিশ্চয়ই।
কম হবে।
আচ্ছা সুরজিৎ দা, তোমাদের পুরো কালেকশনটা দেখলাম। আচ্ছা, তোমার থেকে কেউ পাখি নিতে চাইলে তোমার নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার 8910940414।
আচ্ছা, মোটামুটি এই নাম্বারে অল টাইম পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর তোমার এখানে কেউ অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা হলো বাগুইআটি এয়ারপোর্ট থেকে নিয়ার 5 কিলোমিটার, বিধাননগর থেকে নিয়ার 4 কিলোমিটার।
হুম, আচ্ছা আচ্ছা, মোটামুটি সব রকমই পাখি তোমার কাছে পাওয়া যায়, অনলি এক্সোটিক।
হ্যাঁ, আর শিয়ালদা থেকে 9 থেকে 10 কিলোমিটার।
ঠিক আছে। আচ্ছা, আর দাদার কাছে কিন্তু টেম কালেকশনও পাওয়া যাবে, আজকে দেখাতে পারলাম না।
টেম পাখিও পাবে, টেম পাখি পাবে, দামি পাখিও পাবে, ইলেকট্রাস, তারপরে কাকাতুয়া, ম্যাকাও সবই পাবে আমার কাছে, বড় পাখিও পাবে।
হুম, মানে বড় পাখিও পাওয়া যাবে। বাহ, ঠিক।
আমার ফোন নাম্বারটা আমি রিপিট করে দেবো একবার, 8910940414, লোকেশন বাগুইআটি আর Dakhineswar pet market.
হ্যাঁ, আরেকবার করে দাও, আরেকবার বলে দাও। হুম, আচ্ছা, Dakhineswar pet market collection করতে পারে, মানে কেউ ফোন করে অর্ডার দিলে কালেকশন Dakhineswar pet market করতে পারবে।
হ্যাঁ, Dakhineswar pet market থেকেও পাবে এবং আমার বাড়িতে এসে নিতে পারো। আমার পেট শপও আছে, পেট শপ থেকেও পাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, thank you একটা সুন্দর একটা ভিডিও দেওয়ার জন্য। চলো।